নমস্কার সকলকে। এই সেদিন ছিল মা বাবার বিবাহবার্ষিকী, এটা ছিল সাতাশতম বিবাহবার্ষিকী। তাই আমরা ঘরোয়াভাবে কিছু আয়োজন করেছিলাম আর সেই মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ছোট হতে পারে, বাট আমাদের খুব প্রিয় ছিল। তাই আমি রাতের বেলা করেছিলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চিলি চিকেনের রেসিপির জন্য সকালবেলা মাংস আনতে বলায় বাবা গোটা মুরগিটাই নিয়ে চলে এসেছিলো। তাই এই বুকের অংশটাই ভালো মতো করে কেটে নিচ্ছি। এই বুকের অংশটা দিয়েই কিন্তু চিলি চিকেনটা হয়ে থাকে, মানে সলিড যেই অংশটা থাকে যেখানে হাড় থাকে না, এই অংশটা দিয়েই কিন্তু শুধুমাত্র চিলি চিকেনটা হয়ে থাকে। এই অংশটাকে ভালো করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর আমি আর মা ঠিক করেছিলাম বাকি মুরগিটা দিয়ে চিকেন কষা, সেটা কিন্তু খুব ভালো লাগে ফ্রাইড রাইসের সাথে, তাই সেটা করে নিয়েছিল মা। আর আমি এখানে করেছিলাম চিলি চিকেন। তার জন্য এই মাংসগুলোকে চওড়া চওড়া পিস করে কেটে নিচ্ছি। কেউ চাইলে ট্যাড়া ব্যাকা বা আড়াআড়ি করেও কিন্তু কাটতে পারেন, যার যেরকম ইচ্ছা সেভাবে কেটে নেবেন। কিন্তু আমি প্রেফার করব যে চৌকো চৌকোভাবে কাটলে কিন্তু ভাজার সময়, মানে ম্যারিনেট করে আমরা ফ্রাই করব, সেই সময়টা কিন্তু খুব ভালো দেখতে লাগে। তাই আমি চৌকো করে কেটে নিয়েছিলাম। আর পিসগুলো কিন্তু একটু বড় বড় রাখতে হবে, কারণ সব বাকি যেই উপকরণগুলো রয়েছে অর্থাৎ রসুন, ক্যাপসিকাম আর পেঁয়াজ, এই তিনটে ছাড়া কিন্তু এই চিলি চিকেনের মধ্যে আর কিছু দেওয়া হবে না। এরকম করে প্রথমে বটিতে কেটে নেওয়া হয়েছিল চৌকো চৌকো করে, তারপরে আর একটুখানি ছোটো ছোটো করে কেটে দেওয়া হচ্ছিলো। কারণ রসুনটা আমাদের বাড়িতে কারোর মুখে পড়লে ভালো লাগে না, যাদের ভালো লাগে তারা কিন্তু একটু বড় সাইজের রাখতেই পারেন। এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তারপর কাটবো ক্যাপসিকামটা। হ্যাঁ, ক্যাপসিকামটা কাটতে কিন্তু একটু ধৈর্য লাগবে। যেরকম ধরো এইভাবে মাথাটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে আর সেটাকে দুফালা করে নিতে হবে। অর্থাৎ ফালা করে নিয়ে কিন্তু ভাবলে চলবে না যে, আর আমিও এটাই মনে করি যে আড়াআড়ি করে কাটলে চিলি চিকেনের টেস্টটা আরও বেশি ইনক্রিজ হয়। আর এরপরেই যেটা কেটে নেব সেটা হচ্ছে পেঁয়াজ। এই দুই উপকরণ ছাড়া কিন্তু আর কিচ্ছুর দরকার হয় না এরকম চিলি চিকেন তৈরি করতে। আর প্রথমেই বলে দিই যে চিলি চিকেন তৈরি করতে যেটা লাগে সেটা হচ্ছে ধৈর্য আর সব কিছুর অনুপাত, আর বেশি কিছু উপকরণ লাগে না। আর সসের মধ্যে যেটা লাগে সেটা হচ্ছে সয়া সস, চিলি সস, আর আরেকটা লাগে সেটা হচ্ছে ক্যাচাপ, টমেটো কেচাপ। এই তিনটে ছাড়া কিন্তু আর বেশি কিছু উপকরণ লাগে না। ভিনিগার লাগে আর একটুখানি লাগে কর্নফ্লাওয়ার। এই যে পেঁয়াজগুলো সেগুলো কিন্তু খুবই শর্টকাট পদ্ধতিতে কাটা, মানে পেঁয়াজগুলো কাটতে গেলে কিন্তু কোনো ঝামেলার ব্যাপার থাকে না। মাথাগুলো পরপর ছাড়িয়ে নিয়ে এভাবে আড়াআড়ি করে কেটে দিলেই কিন্তু রেডি। এরপর আমি যে মাংসগুলোকে কেটে নিয়েছি সেগুলোর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর তারপর দিয়ে দেব লবণ। এইভাবেই কিছু কিছু উপকরণ দিতে থাকবো। আর সবথেকে জরুরি উপকরণ হচ্ছে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো না দিলে কিন্তু এটা টেস্ট একদমই পাওয়া যায় না। চিলি চিকেন একটা চাইনিজ রেসিপি, আর সেখানে কিন্তু গোলমরিচ সবথেকে মাস্ট। এখানে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি দুবার মাখাবো। একটা হচ্ছে প্রথমে দুপুরবেলা টাইমটা করে, মানে ফার্স্ট যেই ম্যারিনেটটা সেটা কিন্তু কর্নফ্লাওয়ার, একটা ডিম আর soya sauce, chilli sauce. Tomato ketchup কিন্তু একদম ইউজ করবেন না। আর যেটা থাকবে সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এই কটা উপকরণ দিয়ে কিন্তু ফার্স্ট ম্যারিনেটটা করে নিতে হবে। সেকেন্ড ম্যারিনেট কিন্তু আমরা সন্ধ্যাবেলা করব। একটুখানি টাইম এটাকে ছেড়ে দিতে হবে। কেউ চাইলে এটাকে ফ্রিজে রাখতে পারেন। যাদের বাড়িতে ফ্রিজ নেই বা যারা চাইছেন না ফ্রিজে রাখবেন না, তারা নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন। এভাবে আমি গোটাটাকে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, কর্নফ্লাওয়ার কিন্তু ওই যে বললাম সব থেকে লাগে ধৈর্য, আর এই টুকটুক করে কাজটা করাটা কিন্তু সবথেকে মেন ব্যাপার। যে চিলি চিকেন করার জন্য কিন্তু সারা দিনটা লেগে যায়। হুট করে ভাবলে চিলি চিকেন হয় না, কারণ এই যে মাংসটা সেটা কিন্তু মেনলি বুকের মাংস থাকে, আর এটা কিন্তু খুবই শক্ত হয়ে থাকে। অর্থাৎ এটাকে ভালো মতো করে ম্যারিনেট করে না রাখলে এটা কিন্তু ভীষণ হার্ড হয়, খাওয়ার জন্য কিন্তু ভালো হয় না। তাই ভালো মতো আগে কিন্তু ম্যারিনেটটা দরকার। তাই তোমরা অনেক ভালো করে মাখিয়ে তার পরবর্তীতে আমি সন্ধ্যাবেলায় ম্যারিনেটটা রাখার পর আবার কিন্তু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ারটা একটু বেশি দেবেন আর ময়দাটা তার তুলনায় সামান্য একটু কম দেবেন। এইভাবে ম্যারিনেটটা কিন্তু করে নিতে হবে। আর তারপর কিন্তু এক ঘন্টা রেখে দিলেই এনাফ। দ্বিতীয় ম্যারিনেটের পরে আর খুব বেশি সময় রাখার দরকার নেই। এবারে এই পকোড়াগুলোকে ভাজার জন্য কিন্তু মাথায় রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে হাই রাখতে হবে, নইলে পকোড়াগুলো ছাড়লেই কিন্তু একদম জটা পাকলা ধরে যাবে। আর পরবর্তীতে যখন এই পকোড়াগুলো তেলের মধ্যে ছাড়া হয়ে যাবে, কিছুটা ভাজা হবে তখন কিন্তু ফ্লেমটা কমিয়ে দিতে হবে, যাতে ভেতরটা ভালো মতো কুক হয়, ঠিক আছে? এভাবে কিন্তু সব পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর এভাবে না ভাজলে কিন্তু মাংসটা একদমই ভালো খেতে হবে না, ভেতরেরটা শক্ত হয়ে থাকবে আর বাইরেরটা একদম ক্রিস্পি হয়ে যাবে। সেটা করলে কিন্তু চলবে না, পুরো পকোড়াটাকে কিন্তু ভালো মতো ভাজতে হবে। এই যে আমার পকোড়াগুলো পুরোপুরি ভাজা রেডি। আর তারপরে কিন্তু ওই তেলের মধ্যেই আমি প্রথমে দেব রসুন। দেখতে থাকুন কিভাবে আমি পুরো রান্নাটা করে নিচ্ছি। আর এই যে তিন উপকরণ, এদিকে আমি বলতে ভুলে গেছি, আমি কিন্তু পকোড়াগুলোকে তিনবারে ভেজেছিলাম। একবারেই কখনোই অনেক তেল দিয়ে ডুবো তেলে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। কিছুক্ষণ পর পর হাফ হাফ করে ভাজবেন। এই যে ওই তেলেই কিছুটা তেল তুলে রেখে আমি এখানে রসুন দিয়ে নিয়েছি। তারপরে আর বেশি তেল, রসুনটা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম, আর সেটা অর্ধেকটা ভাজা হয়ে আসলেই তারপরে এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ। এইবার এই তিনটে উপকরণকে কিছুক্ষণ ভাজবো। পেঁয়াজটা একটুখানি মজে আসলেই কিন্তু এখানে টমেটো কেচাপ, সয়া সস আর চিলি সস। প্রথমে সয়া সস, তারপরে টমেটো কেচাপ আর লাস্টে দেবেন চিলি সস। এইভাবে কিন্তু উপকরণটা দিয়ে দিতে পারেন। আবার কিন্তু তিনটে উপকরণকে একসাথে মিশিয়েও এখানে দিয়ে দিতে পারেন। আমি এই কড়াইয়ে সব উপকরণগুলো দিয়ে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে হালকা একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবেন। আর পরবর্তীতে ঘনত্ব ঠিক চলে আসলেই এর মধ্যে দিয়ে দেবেন গোলমরিচের গুঁড়ো। তাহলে কিন্তু এই চিলি চিকেন রেডি, আর খুব সুন্দর টেস্ট হয়। আর হ্যাঁ, পরিমাণ মতো চিনি কিন্তু এর মধ্যে অ্যাড করবেন। মিষ্টি সবার আগে জরুরি, চিলি চিকেন একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এর মধ্যে চিনিটা কিন্তু অ্যাড করে দেবেন। আপনারা কিন্তু এই ঘনত্বটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এরকম ঘন হয় আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়।